এশিয়া কাপের প্রস্তুতি ম্যাচের জন্য ট্রাইনেশন সিরিজে এবারে আরব আমিরাত, পাকিস্তান এবং আফগানিস্তানের ট্রফি উন্মোচন করল। ট্রফি উন্মোচনে এদিন অবশ্য আফগান ক্যাপ্টেন রশিদ খান, এছাড়াও পাকিস্তান ক্যাপ্টেন সালমান আগা, এছাড়াও আরব আমিরাতের ক্যাপ্টেন মোহাম্মদ ওয়াসিমকে দেখা যায় এদিন খুশ মেজাজে। বেশ হাসি খুশি মেজাজে এদিন অবশ্য ট্রফি উন্মোচন করতে দেখা যায় এই তিন ক্যাপ্টেনকেই। মূলত এশিয়া কাপের জন্য টি-20-র প্রস্তুতির জন্য এই ট্রাইনেশন সিরিজ আয়োজন করেছে পাকিস্তান, আরব আমিরাত এবং আফগানিস্তান ক্রিকেট বোর্ড। আগামীকাল 29 তারিখ থেকে অবশ্য শুরু হতে যাচ্ছে ট্রাইনেশন সিরিজের প্রথম ম্যাচ এবং উদ্বোধনী ম্যাচে অবশ্য আফগানিস্তানের মুখোমুখি হচ্ছে পাকিস্তান ক্রিকেট টিম। তিন দলের এই ট্রাইনেশন সিরিজে অবশ্য 7টি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রত্যেকটি দলই অবশ্য 4টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে এবং 7 তারিখে ফাইনাল দিয়ে অবশ্য শেষ হবে ট্রাইনেশন সিরিজের ফাইনাল ম্যাচ। আর আগামী 9 সেপ্টেম্বর অবশ্য শুরু হতে যাচ্ছে এশিয়া কাপের প্রথম ম্যাচ। এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে অবশ্য আফগানিস্তানকে দেখা যাবে হংকংয়ের বিপক্ষে মাঠে নামতে। তার আগে অবশ্য আফগানিস্তান, পাকিস্তান এবং আরব আমিরাত তারা তিনজনে মিলে শুরু করেছে ট্রাইনেশন সিরিজ। এশিয়া কাপের প্রস্তুতির জন্য আফগানিস্তান, আরব আমিরাত এবং পাকিস্তান তারা শুরু করেছে ট্রাইনেশন সিরিজ। এশিয়া কাপের স্কোয়াড নিয়ে অবশ্য তিনটি দলই খেলবে ট্রাইনেশন এই সিরিজ। তো বন্ধুরা, ট্রাইনেশন এই সিরিজে কে হবে চ্যাম্পিয়ন, আরব আমিরাত, পাকিস্তান নাকি আফগানিস্তান? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।